তাই না? বাসে কিসের থেকে আগে যাওয়া যায়, সব থেকে দ্রুতগামী যায়। বলুন তো মা, কেমন ভাবে যাওয়া যায়?
মোটর ভ্যানে, মোটর ভ্যানে যাবো কেন?
ও মা, কেমন ভাবে যাবো? ও মা, আমাদের এই মনটা, আমরা এখানে থাকবো, কিন্তু আমাদের এই অবোধ মনটা যাবে শ্রীধাম বৃন্দাবন। আমাদের এই অবোধ মনটা যাবে শ্রীধাম বৃন্দাবন। আজকালের অনেক মায়েরা বাবারা বৃন্দাবনে যায় ঠিক, কিন্তু তাদের মন বাড়ির দিকেই পড়ে থাকে, বাড়িতেই পড়ে থাকে। যে কেউ তার বাড়ির ক্ষতি করে দিচ্ছে, কেউ তার বাগানে সব ফুল চুরি করে নিচ্ছে, কেউ তার পুকুরে সব মাছ চুরি করে নিচ্ছে। ওমা, বৃন্দাবনে যাবে আবার বাড়ির কথা ভাববে? তাহলে তো বৃন্দাবনে যাওয়াই বৃথা। মন হচ্ছে জীবনের সব থেকে সাধন পূজন ভজনের বড় একটা জিনিস। এই মন সাধনার তত্ত্বে আপনি এই মনকে বৃন্দাবনেও নিয়ে যেতে পারেন, আবার অভক্তির দ্বারা এই মনকে আপনি নর্দমার পাকেও নিয়ে যেতে পারেন। তাই মনের দ্বারা সাধন সিদ্ধি লাভ। এরও কিন্তু অনেক প্রমাণ আছে মা, একটু বলি। ওমা, একজন ঠাকুমা ছিলেন জানেন, তার মনে বড় ইচ্ছা এখন সাধ জেগেছে কি না, তার বাড়ির সামনে একটু জায়গা পড়ে রয়েছে কি আর সে একটু লাউ শসা চাষ করবে। তা কি করেছে না, সে বড় কষ্ট করে লাউ শসার বীজ এনে পুঁতেছে। বেশ কিছুদিন পরে সেই গাছগুলি বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে তখন কি করেছে ঠাকুমা না, গাছের উপরে মাচা করে দিয়েছে। আবার কিছুদিন পর সেই গাছগুলি মাচা দিয়ে চলে গেছে। আর এখন কি হয়েছে না, সেই গাছে এখন কচি কচি ছোট ছোট লাউ শসা ধরেছে। ঠাকুমার তো আনন্দ আর ধরে না, নিজের হাতে লাগানো গাছ, তার প্রতি মায়াই একটু আলাদা। আর এমন সময় একদিন নাতি আর নাতনি দুজনে মিলে হাসতে হাসতে ঠাকুমার কাছে যাচ্ছে। ঠাকুমা বলছে, বলো নাতি, বলো নাতি, তোরা এমন ভাবে হাসাহাসি করছিস কেন? নাতি বলছে, ও ঠাকুমা জানো, আজ না আমার বড় আনন্দের দিন, বড় সুখের দিন। ঠাকুমা বলছে, ওরে নাতি, তোর আবার কিসের আনন্দ? দেখ দেখ, আমার গাছে কচি কচি লাউ ধরেছে, কচি কচি শশা ধরেছে, আমারও তো আনন্দ ধরে না। নাতি বলছে, ও ঠাকুমা, তোমার তো শুধু গাছে লাউ শশা ধরেছে, আর আজকে কি হয়েছে জানো? আমি অনেক দিন থেকে ভাবছিলাম তুমি তো বৃদ্ধা হয়ে যাচ্ছ, কখন আছো কখন নেই, তাই তোমাকে নিয়ে একটু বৃন্দাবন ধাম দর্শন করতে। তাই অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, তিনটা ট্রেনের টিকিট পেয়েছি, চলো তুমি আমি দিদি তিনজন মিলে বৃন্দাবন ধাম পরিদর্শন করে আসি। ঠাকুমা বলছে, ওরে নাতি, ওরে নাতি, বৃন্দাবনে নিয়ে যাবি, সে তো বড় আনন্দের কথা, সে বড় সুখের কথা, কিন্তু মানে নাতনি বলছে, তোমার আবার কি হলো ঠাকুমা, আমাদের সাথে যেতেই হবে। ঠাকুমা বলছে, ওরে নাতনি, যাবো তো ঠিক কথা, কিন্তু আমি যদি তোদের সাথে বৃন্দাবনে চলে যাই, আর পাড়ার ছেলেগুলো যা বজ্জা বদমাইশ, আমি যদি তোদের সাথে বৃন্দাবনে চলে গেলাম, এসে দেখবো আমার সব লাউ শসাগুলো ছিঁড়ে নিয়ে বাড়ি চলে গেছে, দেখবো পুরো আমার মাচা লন্ড ভন্ড করে দিয়েছে, দেখবো আমার গাছ পুরো একেবারে ভেঙে দিয়েছে। নাতি বলছে, ও ঠাকুমা, লাউ শসা তুমি পরে চাষ করতে পারবে, কিন্তু বৃন্দাবনের যাওয়ার কৃপা রাধারানীর ছাড়া হয় না। তাই রাধারানীর কৃপায় টিকিটটা পেয়েছি, চলো তুমি আমি দিদি ঘুরে আসি। ঠাকুমা তো তার শখের গাছপালা ছেড়ে যেতে চাইছে না, কিন্তু নাতি নাতনি কি আর ছাড়বে? ঠাকুমাকে নিয়েই যাবে। তাই ঠাকুমা নাতি নাতনি সবাই মিলে এখন ট্রেনে উঠেছে, বৃন্দাবনে যাবে তো আর ট্রেনে উঠেছে। এদিকে নাতি মনে মনে ভাবছে, আমি কখন বৃন্দাবনে উপস্থিত হব, কখনো আমি দেখব শ্যাম কুণ্ড, কখনো দেখব রাধা কুণ্ড। নাতনি মনে মনে ভাবছে, কখনো গিয়ে দেখবো আমি শ্যাম কুণ্ড, কখনো গিয়ে দেখবো আমি রাধা কুণ্ড, কখনো গিয়ে দেখবো আমি গিরি গোবর্ধন, কখনো গিয়ে দেখবো আমি রাসবিহারী বংশীহারী মদন মোহন। এদিকে নাতি নাতনি কিন্তু বৃন্দাবনের চিন্তা করছে, রাধা কৃষ্ণের চিন্তা করছে, আর ওমা ওদিকে ঠাকুমা কি চিন্তা করছে, এই বুঝি সব পাড়ার বদমাশ ছেলেপুলেগুলো এসে আমার গাছের মাচাটা ভেঙে দিল, গাছ পুরো লন্ড ভন্ড করে দিল, সব কচি কচি লাউ শসা হয়েছে সবে, আনন্দ আর ধরে না আমার, সব মনে আনন্দ জল করে দিল রে। ওমা সবাই রাধা কৃষ্ণের চিন্তা করছে, বৃন্দাবনের চিন্তা করছে, ঠাকুমার কিন্তু ওইসব দিকে চিন্তা নেই। সে তার মনটা বাড়িতেই ফেলে এসেছে, বাড়িতেই ফেলে এসেছে তার মন।
ওমা, সবাই মিলে চিন্তা করছে রাধা গোবিন্দের, আর ঠাকুমাকে চিন্তা করছে ওই বুঝি আমার পাড়ার সব বজ্জাত ছেলেগুলো একসাথে হয়ে সব লন্ডভন্ড করে দিল। সব কচি কচি, সবে কচি কচি লাউ শসা হয়েছে। কতদিনের আশা আমার, কত কষ্ট করে জল দিয়েছি, গাছে সার দিয়েছি, সবে মাত্র ফল হলো। সবাই ঠিক রাধা কৃষ্ণের চিন্তা করছে, আর ঠাকুমা ওদিকে লাউ শসার চিন্তা করছে। এমন সময় নাতি নাতনি ঠাকুমা বৃন্দাবনে উপস্থিত হয়েছে। নাতি আর নাতনি বলছে, ও ঠাকুমা শুনছো, ওই দেখো দেখো, তুমি দেখতে পাচ্ছ কিছু? কি সুন্দর, তুমি দেখো একবার। আহা মদন মোহন দাঁড়ায় আছে,
মদন মোহন দাঁড়ায়ে আছে,
মদন মোহন দাঁড়ায় আছে,
আমার মদন মোহন দাঁড়াইয়ে আছে,
সোনার রাধারানী বামে করি।
মদন মোহন দাঁড়াইয়ে আছে, রাধা মদন মোহন দাঁড়াইয়ে আছে।
ঠাকুমা বলছে, ওলো নাতি, আমি তো তা দেখি না। নাতি নাতনি বলছে, ও ঠাকুমা ঠাকুমা তাহলে তুমি কি দেখছো গো? ও মা, ওই দেখ দেখ, ওইদিকে চেয়ে দেখ, কি সুন্দর সুন্দর দেখ। আহা কচি কচি লাউ ধরেছে,
কচি কচি লাউ ধরেছে,
কচি কচি লাউ ধরেছে।
আমার কচি কচি লাউ ধরেছে,
আস্তে আস্তে ওই দেখ দেখ, বাম দিকেরটা ছোট লাউ আর ডান দিকেরটা বড় লাউ। দেখ দেখ, কচি কচি লাউ ধরেছে।
কচি কচি লাউ ধরেছে।
ওই না আমার বাড়ি গাছের মাচায়
কচি কচি লাউ ধরেছে, আমার বাড়ি গাছের মাচায় কচি কচি শশা ধরেছে।
সারা রাস্তা লাউয়ের চিন্তা করতে করতে এসেছে। তার কি আর বাঁকে বিহারী দর্শন হবে। তাই মন হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধন পূজন ভজনের একটা বড় জিনিস। আপনি যদি চান বাড়িতে বসেই বৃন্দাবন ধাম দর্শন করতে পারেন। তাই আমরা সবাই মিলে রাধে রাধে বলতে বলতে বৃন্দাবনে যাব, কিন্তু ঠাকুমার মতো ভুল আর করবো না। আমরা সবাই আমাদের মনটাকে সাথে করে নিয়ে যাবো, ঠিক আছে? তাই সবাই মিলে দুটি বাহু তুলুন দেখি, কে কে বৃন্দাবনে যাবে একটু হাত তুলুন তো দেখি। ও মায়ের, আপনারা যাবেন না নাকি? ও মা, আপনারা? বাহ, ও মা, তাই আমরা সবাই মিলে দুটি বাহু তুলে বৃন্দাবনে যাব। সবাই একটু হাতে করতালি দেবেন, কেমন? রাধা রাধা ও রাধা রাধা ও রাধা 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 বলো রে মন, যদি পাবি মধুর
রাধা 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 বলো যদি পাবি মধুর রাধা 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 বলো যদি পাবি মধুর।
সবাই মিলে দুই অক্ষরে না জানি কত সুধা বলে। ও রাধা ও রাধা রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা। রাধা নামে তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা। ও রাধা রাধা ও রাধা রাধা রাধা।
রাধা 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 বলে।